এই দেখেন আমাদের এখানে সবচেয়ে দামি বর্তমানে যেটা আছে এসএস এর প্লেয়ার্স, এটা পড়বে 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, 40,000 টাকা।
40,000 টাকা সবচেয়ে দামি ব্যাট।
এটা সবচেয়ে দামি ব্যাট।
এসএস এর যে কটা দেখালাম বর্তমানে সবচেয়ে দামি এটা।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এখানে প্লেয়ার লেখা খোদাই করে লেখা থাকবে এটা, আর স্ক্যানার বারকোড অবশ্যই থাকবে।
আচ্ছা,
রেটটা এখানে দেওয়া আছে 40,000 টাকা, 40,000 টাকা।
40,000 টাকা। ভাই এটা কি আমার যারা ভিউয়ার্স আসবে ওদের জন্য কিছু কম রাখা যাবে?
এইটা আর কিছু কম হবে না, বর্তমানে রেট আরো বাড়ছে ভাই 5,000 টাকা।
আচ্ছা আচ্ছা, তো এটা মূলত 40,000 ফিক্স।
এটা 40,000 একবারে ফিক্সড। এটা যদি আপনি পাওয়ার দেখেন, এই দেখেন এতক্ষণ অন্য ব্যাটও টোকা দিচ্ছি, আর এগুলো ভাই এটা স্টকে আমাদের 4 থেকে 5টার মতো বর্তমানে আছে।
আচ্ছা ভাই এটা স্টকে কয় পিস আছে? আচ্ছা আচ্ছা,
আর যাদের প্রয়োজন আমাদের সামনে অনেক মাল আসবে, তারা নিতে পারবে, কোনো সমস্যা নেই।
ওকে, আচ্ছা আচ্ছা,
তো 40-এর ভিতরে এই একটা আছে। এছাড়া আমাদের কিছু কাস্টমাইজ ব্যাট থাকে বা এসএফ এর ভালো ভালো কিছু ব্যাট আছে আমার, যেমন এই একটা ব্যাট, এটা রেট পড়বে হচ্ছে আপনার 21,500 টাকা অফার প্রাইসে আলটিমেট।
ওকে, আচ্ছা আচ্ছা
এই সেম স্টিকারে এটা কিন্তু এই যে টার্মিনেটর আলটিমেট এখানে লেখা আছে।
আচ্ছা,
আর এটার লিমিটেড এডিশন যেটা, এই যে এটা 35,000 টাকা পড়বে, 35।
35,000 টাকা।
এই যে লিমিটেড এডিশন, খোদাই এইখানে লেখাটা পেয়ে যাবেন, এখানে খোদাই করে লেখা থাকবে।
ওয়াও,
আর বডি শেপটা যদি দেখে, বডি শেপ দেখেন 35,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এটা 35,000 টাকা।
আর এগুলো ওয়েট ব্যালেন্স খুবই ভালো, একবারে 2.6 ওয়েট। শেপটা দেখছেন ভাই কত মোটা বডি, ঠিক আছে।
হুম,
এগুলো স্টক অনেক ভালো স্টক। এই দেখেন টোকা দেওয়ার সাথে সাথে বল উঠবে ভাই, এই দেখেন।
ওকে,
তো এটা 35 হলে আমাদের কাছে একবার স্টকে এই ব্যাটগুলো পাবেন, এগুলো আমরা রেডি করে রাখি। কিছু কাস্টমাইজ ব্যাট আছে আমাদের, এই যেমন একটা এসএস অরিজিনাল ব্যাট থেকে কাস্টমাইজ করা, এসএস এর প্রত্যেকটা ব্যাট এখানে দেখা থাকবে, টন এটা হচ্ছে পরে স্টিকার করা থাকে।
আচ্ছা আচ্ছা
এই কাস্টমাইজ ব্যাটগুলো বৈশিষ্ট্য হচ্ছে এটা একবার লাইট ওয়েট হয়, আমাদের কর্পোরেট কাস্টমারদের জন্য করা আর কি।
আচ্ছা আচ্ছা
তো ওনাদের একটু এজ একটু বেশি থাকে, ওনারা সবসময় লাইট ওয়েট চায়, তাদের জন্য এই প্রত্যেকটা ব্যাট থাকবে 1130, 40, 50 গ্রামের ভিতরে।
আচ্ছা, ওকে,
আর এবং রেডি ব্যাট, এই দেখেন পাওয়ার দেখেন, পাওয়ার অনেক ভালো পাওয়ার থাকবে।
হুম,
তো যেহেতু ব্যাটের উপরে ভাই, তার জন্য আমি সবগুলো ব্যাট দেখাই দিচ্ছি, আপনারা ধৈর্য সহকারে দেখবেন। এগুলো আমাদের কাছে পাবেন 25,000 টাকায় রেডি ব্যাট, 25,000 টাকায় রেডি পুরো সম্পূর্ণ।
25,000 টাকা। ওকে,
এই যে শিখর ধাওয়ানের যেটা আছে এটা হ্যাঁ এটা 35 পড়বে, এটা আবার একবার রেডি ব্যাট,
এটা শিখর ধাওয়ান। আচ্ছা আচ্ছা, এটা তো সিগনেচার করা আছে।
হ্যাঁ এটা সিগনেচার করা আছে এখানে, ঠিক আছে।
আচ্ছা,
তো এটাও 35 পড়বে, যাদের প্রয়োজন এগুলো পাওয়ার একবার রেডি পাবেন। আর 2.6 ওয়েটটা হবে 2.6, ঠিক আছে, একবারে লাইট ওয়েট হবে এগুলো।
2.6। ওকে,
তো এরকম অসংখ্য আমাদের এখানে কাস্টমাইজ ব্যাট আছে। আমি আর একটা ব্যাট নিয়ে কথা বলবো, এই যে এই ব্যাটটা, বা এই ব্যাটটা রেট্রো সিরিজ থেকে করা, এখানে দুই সাইডে খোদাই করে লেখা আছে এসএস এর রেট্রো থেকে করা। পাওয়ার লাইনগুলো দেখেন সম্পূর্ণ লাল কাঠ,
আচ্ছা, হুম
ঠিক আছে। এটাও আমাদের 25-এ পাবেন আপনারা। টো থেকে বডি শেপটা দেখেন ভাই কত মোটা।
হুম
এগুলো যদি পাওয়ার দেখেন, আমি পাওয়ারটা দেখেন, মানে রেডি ব্যাটের আপনার সাউন্ডটা ভাই আশা করি কানে যাচ্ছে, রেডি ব্যাটের সাউন্ড কোয়ালিটি থাকবে অন্যরকম ভাই।
হুম, ওকে,
তো এটাও 25,000 টাকা হলে নিতে পারবে ভাই, 25,000 টাকা।
25,000 টাকা। ওকে,
তো এরকম অসংখ্য ব্যাট আছে আমাদের, যেমন এসএফ এর হোয়াইট ব্যাট থেকে, মানে এসএফ ব্যাট থেকে হোয়াইট করা, এই যে এসএফ এর সিলটা এখানে থাকবে।
আচ্ছা,
অরিজিনাল ব্যাট, প্রত্যেকটা অরিজিনাল ব্যাট থেকে কাস্টমাইজ করা।
ওকে,
এছাড়া এখানে এই দেখেন, আপনি যদি শিখর দেওয়ানের এটাও দেখাই আমি, প্রত্যেকটা অরিজিনাল ব্যাটে এই জিনিসটা থাকবে। এটা একবার তুলে ফেলার পর সেকেন্ড বার আর লাগবে না, আঠা দিয়ে লাগাইতে হবে, ওইটা আবার বোঝা যাবে কিন্তু, বাট এখানে একবারে রিয়েল যেটা আছে ওইটাই।
আচ্ছা আচ্ছা, ওকে, হুম হুম হুম, আচ্ছা,
তো এরকম কাস্টমাইজ এগুলো 35,000 টাকা পড়বে। ব্যাটের পাওয়ার লাইনগুলো দেখেন ভাই, একবার স্ট্রেট, একবারে দেখা যায়, আপনার ভিডিওতে ক্লিয়ার আসবে।
হুম, দেখতে পাচ্ছেন।
ব্যাক সাইডেও পাওয়ার লাইন থাকবে এবং ডাকবিল যে শেপটাই দেখেন, এই শেপটা কিন্তু করা মূলত কাস্টমাইজে এই শেপটা করা, হ্যাঁ ন্যাশনাল টিমে যেটা চলে আর কি।
আচ্ছা আচ্ছা
তো ডাকবিলের শেপটা থাকবে। আর এগুলো পাওয়ারটা যদি দেখেন আপনি, পাওয়ার থাকবে একবার রেডি, দেখেন একবার রেডি থাকবে। তো 35-এ এরকম অসংখ্য ব্যাট আছে আমাদের কাছে, যাদের কাস্টমাইজ প্রয়োজন, কর্পোরেট খেলেন যারা একটু লাইট ওয়েট ব্যাট চাচ্ছেন তাদের জন্য এই ব্যাটগুলো খুবই ভালো হবে ভাইয়া। এছাড়া আমাদের ফার্স্ট ডিভিশন, সামনে প্রিমিয়ার লিগ, একটা পর একটা খেলা আছে, যাদের যেরকম কোয়ালিটি ব্যাট প্রয়োজন।
আচ্ছা আচ্ছা,
আমাদের হচ্ছে শুরু হচ্ছে একবার একাডেমি লেভেলের জিরো প্লেয়ার থেকে আপনার প্রফেশনাল, আপনার premier, first ডিভিশন, যার মানে হিউজ কাস্টমার আছে আমাদের আলহামদুলিল্লাহ।
একদম professional national টিমে। হুম,
তো এরকম অসংখ্য ব্যাট আছে। আমি সি এর কিছু ব্যাট দেখাবো ভাই আপনার এখানে। সি এর যারা আছেন, সি এ ব্যাট নিতে চাচ্ছেন, এই দেখেন সিএ 10,000 ব্যাটের গ্রেন্সগুলো দেখেন ভাই কত সুন্দর।
ওয়াও,
এগুলো একবার আপডেট যেগুলো 2025-এর।
ওকে,
এখানে এই দেখেন প্রত্যেকটার ভিতরে নতুনগুলো স্ক্যানারটা আপনার পেয়ে যাবেন। সিএ গোল্ডের এটা গোল্ড 10,000, ব্যাটগুলো পাওয়ার থাকবে অনেক মারাত্মক।
আচ্ছা
এই দেখেন সিএ ব্যাট নিয়ে বলার কিছুই নাই, বর্তমান বাজারে সিএ অনেক চলতেছে ভাইয়া। তো এই প্রাইসটা আমি দিব না, এগুলো আমাদের একবারে নতুন আসছে, এখনো রেটটা পালাই না আমরা। এটা আপনারা আমাদের সাথে যোগাযোগ করবেন, আমরা রেট দিয়ে দিব আপনাদেরকে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
গত সপ্তাহে আমাদের এই মালগুলো আসছে, এটা ছিল আপনার 10,000। এখানে দেখাবো আমি একবারে আপডেট সিরিজের যেটা 8K, মানে 8000, পুরো 8000 সিরিজের যেটা। পাওয়ার লাইনগুলো দেখেন ভাই, একবারে ক্লিয়ার পাওয়ার লাইন থাকবে।
আচ্ছা,
ব্যাক সাইডটা যদি দেখাই, এবং এই দেখেন বডি শেপ।
ওকে। তো এগুলো রেট জানতে হলে আপনার সাথে ফোনে যোগাযোগ করতে হবে।
আর এখানে অবশ্যই হ্যাঁ এটা আলাদা যোগাযোগ করবে, আমরা এখন রেট পালাই না ভাই, গত সপ্তাহে ঢুকছে তো আমাদের প্রত্যেকটা ব্যাগ
আচ্ছা, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে ভাই, এটাতে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে।
যে ইমো হোয়াটসঅ্যাপ সব আছে আমাদের ভাই।
আচ্ছা,
আপনার দুইটা নাম্বার দেওয়া থাকবে, দুইটা নাম্বার আপনার যে কোনো ফোন দিতে পারবেন। এই দেখেন এটা পুরো 5000-এর যেটা একবার নতুন স্টিকারে ভাই, খুবই ভালো।
ওয়াও, আচ্ছা আচ্ছা
আর এখানে কিন্তু স্ক্যানারটা আপনি পেয়ে যাবেন অরিজিনাল ব্যাটে, এটা খুবই সুন্দর ভাই।
আচ্ছা
এরকম ভালোর ভিতরে যারা সিএ ব্যাট চাচ্ছেন তারা সিএ বর্তমানে আমাদের কাছে পেয়ে যাবেন। এখানে আছে সি এর 8000, আমি প্রত্যেকটা সিরিজ দেখাচ্ছি। এটা হচ্ছে সি 8000 ভাই, আরো দেখেন কত সুন্দর গোল্ডের, এটা গোল্ড 8000,
আচ্ছা, CA 8000। ওকে, দেখতে পাচ্ছেন গাইজ।
খুবই ভালো ব্যাট। এটা ব্যাক সাইডে যদি দেখান, এবং এই সাইডে হচ্ছে আপনার খোদাই করে লেখাটা পেয়ে যাবেন।
হুম।